হ্যালো বন্ধুরা, আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম আরেকটি ব্লগ নিয়ে। আজকে যাচ্ছি আমার ব্যবসার উদ্দেশ্যে। চলুন দেখে আসি কি ব্যবসা করি এবং কোন পথে যাই, সেই পথে আপনাকে আজকে দেখাবো এবং বেকারি সহ ভিডিওটা দিব। আশা করতেছি আপনারা আমার সঙ্গে থাকবেন।
এইটা আমার দোকান ঘর। এখানে আমি বেকারির জন্য ভ্যান রাখি, যেটাতে করে আমি বেকারি প্রোডাক্টটা বেশি। আমি সকালবেলা এসে ঘরটা খুলে ভ্যানটা বের করার পর ঘরে তালা দিই, তালা দিয়ে তারপর চলে যাই ব্যবসার উদ্দেশ্যে, যেখানে সারাদিন কেটে যায় আমার এই বেকারি প্রোডাক্টটা বেচতে বেচতে। ঘরে তালা দেওয়া হয়ে গেলে আমি ভ্যানে উঠলাম, ওঠার পরে চলে যাচ্ছি এখন ব্যবসার উদ্দেশ্যে। এ হলো আমাদের বাজার, বাজারের নাম হলো কাটলা বাজার। আমাদের কাটলা বাজারটি খুবই সুন্দর এবং সকালবেলা ভিডিও করার কারণে কাউকে দেখা যাচ্ছে না। বাজারের পরিবেশটা খুবই সুন্দর আছে। বাজার থেকে আমি সোজা পথে চলে যাচ্ছি বেকারির উদ্দেশ্যে, যেখানে আমি যাব বেকারি। এটা আমাদের কাটলা নদী। আমাদের এই নদীতে আসলে মনটা খুবই ভালো হয়ে যায় এবং পরিবেশটা খুব সুন্দর, আশপাশটা অনেক সুন্দর ছিল। সকালে ভিডিও করার কারণে আশপাশটা খুব একটা ক্লিয়ার আসতেছে না, তারপর আমি দেখার চেষ্টা করতেছি। এটা আমাদের নদীর বাঁ পাশ, দেখুন পরিবেশটা কত সুন্দর। নদীতে পানি নেই নদীতে, তারপরও পরিবেশটা খুবই সুন্দর। দেখুন আপনারা নদীর পরিবেশটা কত সুন্দর এবং মনোরম পরিবেশ। তো নদীটা আপনাদের কীরকম লাগতেছে? এটা হলো নদীর ডান পাশ, ডান পাশে আমাদের ইন্ডিয়া বর্ডার। ইন্ডিয়া বর্ডার আমাদের কাটলা বাজার থেকে প্রায় 2 থেকে 2.5 কিলোমিটার দূরে। এটা আমাদের বেকারি যাওয়ার পথ। এই পথ দিয়ে আমার প্রতিদিন সকালবেলা বেকারির প্রোডাক্টটা আনার জন্য যেতে হয়। বেকারিতে যাওয়ার পথে এই মন্দিরটি পড়ে, এটা আমাদের হিন্দু ভাইদের মন্দির, এখানে পূজা হয়। ছোটোবেলাতে পূজা দেখার জন্য অনেকবার আসছিলাম এই মন্দিরে। তবে এখানকার বিশেষত্ব হলো পাশে আমাদের মুসলমানদের ঈদগাহ আর মন্দির এক পাশে। এখানেও মানুষেরা অনেক অনেক মিশুক, কখনো তারা গন্ডগোল করে না, হিন্দু মুসলমান দাঙ্গা বাঁধায় না। এটা হলো মুসলমানদের ঈদগাহ, ভালো করে দেখুন ঈদগাহ আর মন্দিরটি পাশাপাশি রয়েছে। এরকম পরিবেশ দেখলে সবারই ভালো লাগবে। পরিবেশটা খুবই সুন্দর এবং পাশেই রাস্তা, রাস্তা দিয়ে অনেক মানুষ চলাচল করে। এটা আমাদের উপজেলা বিরামপুরে যাওয়ার রাস্তা। এই রাস্তা দিয়ে মানুষ বিরামপুরে চলে যায়। এটা যে শর্টকাটে যাওয়া যায়। কত কত আমাদের বেকারিতে চলে আসলাম। এটা আমাদের বেকারি। যে লোকটি বেকারি থেকে বের হলো সেই লোকটি হলো একজন বেকারির কর্মী। এটা আমাদের বেকারি যাওয়ার রাস্তা। দেখতেছেন পাশে অনেক খড়ি রাখা হয়েছে, যাতে বেকারি প্রোডাক্টগুলো ড্রাই করতে পারে, এজন্য খড়িগুলো রাখা হয়েছে। খড়িগুলো আমাদের প্রোডাক্ট ড্রাই করার জন্য কাজে লাগে। সবসময় খড়ি পাওয়া যায় না, এজন্য মহাজনে।
তো বন্ধুরা, আমি বেকারিতে কী কী প্রোডাক্ট আনলাম এবং কিভাবে আনলাম এটা দেখাবো আমি পরের পার্টে। তো পরের পার্ট দেখবেন অবশ্যই এবং আমার সাথে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন।